আফগানিস্তান এক নজরে। জাতিসংঘ স্বীকৃত এশিয়ার ৪৯টি দেশের মধ্যে আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্র। দেশটির আয়তন প্রায় ৬,৫২,৮৬৪ বর্গ কিমি এবং জনসংখ্যা প্রায় ৪ কোটি ২০২৫ অনুযায়ী। আফগানিস্তানের জনগণের প্রধান পেশা কৃষিকাজ ও পশুপালন। এছাড়া হস্তশিল্প ও রপ্তানি নির্ভর অর্থনীতিও গড়ে উঠেছে। প্রাকৃতিক খনিজ সম্পদের মধ্যে রয়েছে তামা, লিথিয়াম, লোহা, স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, কয়লা ও ইউরেনিয়াম। এ সম্পদগুলো বিশ্বব্যাপী কাঁচামাল সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আফগানিস্তানের প্রধান ধর্ম ইসলাম, যার মধ্যে ৯৯ মানুষ মুসলিম, সুন্নি সংখ্যাগরিষ্ঠ। এখানকার প্রধান খাদ্য পলো, মাংসভাত, নান রুটি, কাবাব ও শুকনো ফল। দেশটি দীর্ঘদিন ধরে যুদ্ধবিধ্বস্ত হওয়ায় তাদের সমরাস্ত্র মূলত হাতে তৈরি অস্ত্র, পুরনো আগ্নেয়াস্ত্র এবং কিছু সোভিয়েত ও মার্কিন যুদ্ধে ব্যবহৃত অস্ত্র। বর্তমানে তালেবান সরকারের অধীনে দেশটি পরিচালিত হচ্ছে। আফগানিস্তান একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, যা ইসলামী সভ্যতায় অনন্য অবদান রেখেছে। আফগানিস্তান এশিয়ার দেশ, ইসলামিক রাষ্ট্র, ভ্রমণ তথ্য, ভূগোল, ইতিহাস, খাদ্য সংস্কৃতি, আফগান কালচার, মুসলিম ওয়ার্ল্ড, দুনিয়ার জানালা, ইসলামিক পোস্ট।